ফাঁসি চাই।
অপরাধীর ফাঁসি চাই।
ফাঁসি চাই, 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 ফাঁসি চাই।
যাইয়া দেখিয়া উখিয়া খানি পিনি কুচ্ছু খায় না, পানিও খায় না। বেজান মনো দুঃখে লাগে আমার, একদম ভিতরে কান্দে।
আপনার কি?
আমার নাতিন আছে, নমিতা খৌর।
তো আপনি এই সময় ঘরে আসলেন?
না। ছোকরার ফাঁসি চাই, আমি আর দেখতে পাই না ওকে দুনিয়া।
ছেলেটা কি বদমাশ আছে?
বদমাশ না কি আছে, আমি কিতা জানতাম রে মা, একদম ভিতর ফাটে।
আগে করছিল এরকম?
আগে তো নাই করলে বাবা, हम का बोलबो अभी। लेकिन अभी करके देखा देलो इतनी बड़का बच्चा के।
ছেলেটার বাসা কেমন দূরে?
ও পাহাড়ো আছে।
অত দূরে এখানে আইয়া ওরকম কাজ করে, তার অত সাহস হয়েছে।
মুখ বান্ধিয়া করছে ঘরের ভিতরে।
মুখ বাঁধছে?
ও, এই বউ গু বাঁচাইছে কুড়িরে। নাইলে কি জানি তার জান গু যাইতো না কি, তা এরকম অবস্থা করে লাইছে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পানিভরা জিপির নিরাতল গ্রামের 10 বছরের শিশুকন্যা ধর্ষণকারী আশারাম কেওটের ফাঁসির দাবি জানালেন নিরাতল গ্রামের জনগণ। শুক্রবার গ্রামের জনগণ এবং পানিভরা জিপির নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা নিরাতল গ্রামে এক প্রতিবাদী সভা ডেকে ধর্ষণকারী আশারাম কেওটের ফাঁসি দাবি করেন। এদিন জিপির প্রাক্তন গ্রুপ সদস্য কৃষ্ণচরণ কৌরব বলেন, এ ধরনের অপরাধীর ফাঁসি দিলেও শাস্তি কম হবে, তাকে অতিসত্বর এনকাউন্টার করার দাবি জানান তিনি। এদিন পানিভরা জিপির নবনির্বাচিত জিপি সভানেত্রী মৌমিতা পাল জিপির ছয়জন গ্রুপ সদস্যদের সঙ্গে নিয়ে প্রতিবাদী সভায় যোগ দিয়ে ধর্ষণকারী আশারাম কেওটের ফাঁসির দাবি জানান। এদিন জিপির সহসভানেত্রী লিপি দাস বলেন, আশারাম কেওটের জঘন্যতম অপরাধের জন্য পুরো জিপির জনগণ শোকে মুহ্যমান। গ্রুপ সদস্য বাপ্পা দাস বলেন, ওই পাষণ্ডের এমন কঠোর শাস্তির প্রয়োজন যাহাতে ভবিষ্যতে আর কোনো অপরাধী এ ধরনের কাণ্ড ঘটাতে সাহস না পায়। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন গ্রুপ সদস্য দীপিকা গৌড়, গ্রুপ সদস্য জগদীশ ত্রিপুরা, গ্রুপ সদস্য তপন নাথ, গ্রুপ সদস্য অভিষেক শীল, সমাজসেবী দিলীপ কৈরি, সজল শীল এবং গ্রুপ সদস্য রুকসানা বেগম লস্কর। উল্লেখ্য, বুধবার দুপুর প্রায় 2টা নাগাদ নিরাতল গ্রামের এক 10 বছরের শিশুকন্যাকে ধর্ষণ করে গ্রামের আশারাম কেওট নামের এক পাষণ্ড। ওই দিন ঘটনার পর অবশ্য গ্রামবাসী আশারাম কেওটকে পাকড়াও করে ধলাই থানার পুলিশের হাতে তুলে দেন।
পানিভরা জিপি লিপি দাস, ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি 6 নম্বর গ্রুপের নিরাতল বস্তির যে কাণ্ড হয়েছে, সেই কাণ্ডর জন্য আমি শাস্তি চাই। যে এরকম কাজ করেছে তার যাতে ফাঁসি হয়।
এটা দাবি আপনার?
এটা আমার দাবি। আর আমাদের সব জন তারাও এরকম দাবি চাইছে। কইতে পারেন, আপনার মনের
আমার যে নাতি ওগু, ও যাতে যে করছে যে একদম ওকর উপায় নাই, ওকর যে মানে একদম যে কি বলবো আর যে কি না, এরকম জান ওকর হয়ে গেছে। কোনো বলচাল কিছু নাই, কালকেও বলচাল কিছু নাই করেছে আমার লগে। যাইয়া দেখিয়া উখিয়া খানি পিনি কুছু খায় না, পানিও খায় না। বেজান মনো দুঃখে লাগে আমার, একদম ভিতরে কাঁদে।
আপনার কি?
আমার নাতিন আছে, নমিতা খৌর।
তো আপনি এই সময় ঘরে আসলেন?
না। ছোকরার ফাঁসি চাই, আমি আর দেখতে পাই না ওকে দুনিয়া।
ছেলেটা কি বদমাশ আছে?
বদমাশ না কি আছে আমি কিতা জানতাম রে মা, একদম ভিতর ফাড়ি।
আগে করছিল এরকম?
আগে তো নাই করলে বাবা, हम का बोलबो अभी। लेकिन अभी करके दिखा देलो इतनी बड़का बच्चा के।
ছেলেটার বাসা কেমন দূরে?
ও পাহাড়ো আছে।
অত দূরে এখানে আইয়া ওরকম কাজ করে, তার অত সাহস হয়েছে।
মুখ বান্ধিয়া করছে ঘরের ভিতরে।
মুখ বাঁধছে?
ও, এই বউ গু বাঁচাইছে কুড়িরে। নাইলে কি তার জান গু যাইতো না কি, তা এরকম অবস্থা করে লাইছে।
আশারাম কেওর ওই এখানে নিয়ারতলের বাসিন্দা। তে নিরাতল বস্তি গতদিন বুধবার বেলা 11টা 12টার সময় সে নির্জন ঘর তাকায় বাবা গেছে এই বেকিরপাড় খেতে, যে সে একা আসিয়া এই যে দুর্কাণ্ডটা করলো, এটা তো আমাদের সমাজের লাগে এত খারাপ কাজ করছে। এটার লাগিয়া আমরা এসপি মহোদয়ের কাছে, আমার হিমন্ত স্যারের কাছে, আমার পরিমল স্যারের কাছে এবং আমার শ্রী নরেন্দ্র দামোদর মোদী দাস দামোদর স্যারের কাছে আমরা যাতে এর ফাঁসির আদেশ চাই আমরা। তাই উনি যে নিকৃষ্টতম কাজ করেছেন, ওনাকে ফাঁসির আদালতে ঝুলানিটা সবচেয়ে অতি ভালো।
আমি দীপিকা গড় 7 নম্বর গ্রুপের মেম্বার। আর যে এই কাজটা করেছেন খুব খারাপ। আমি এটার ফাঁসি চাই আমি। নিরাথাল বস্তি।
যে এইরকম কাজ আর কোনো ছেলে যাতে করতে পারে না, যে ছোট বাচ্চার উপরে এইরকম অপরাধ করা, এটা সব থেকে ভুল। এরকম যাতে আজকে তারা ছাড়লে পরদিন আরেকজনে সাহস পাইব। এরকম কাজ যাতে আর কোনো ছেলে করতে পারে না, এইরকম যাতে শাস্তি দেন। আমি হেমন্ত মামার কাছেও অনুরোধ করছি, আর প্রধানমন্ত্রীর কাছেও অনুরোধ করছি, সবার কাছে অনুরোধ করছি যাতে এই ছেলের ফাঁসি চাই। আর ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই
এই যে পানিভরা জিপিত, এই যে নিরাথল বস্তিতে এরকম জঘন্য ঘটনা করার কারণে আমরা খুব দুঃখিত এবং আমরা সরকারের কাছে এটাই অনুরোধ রাখি যে এই ছেলেটারে ফাঁসি দেওয়া হোক, যাহাতে দ্বিতীয় কোনো ছেলে এরকম কাজ করতে ডরাইতো। আজকে জিপির ভিতরে কোনো ছেলে এইরকম চিনে না, যদি ছোট বাচ্চা বড়, তাহলে এই জিপিটা তো বদনাম হইব। তা আমরা এর কারণে এই ইয়ে চাই। এবং আমরার যে প্রেসিডেন্ট আছেন যে আজকে তাইনের কোনো কারণবশত আমারে পাঠানো হয়েছে, আর ভাইস প্রেসিডেন্ট পাঠাইছেন পানিভরা জিপির যে এই ইয়ে নিরাথল বস্তিতে গিয়া দেখার জন্য। যতটুকু কইয়া আমি আমার
কৃষ্ণচরণ কৌরব, পানিভরা জিপি নিরাথল বস্তি 7 নম্বর গ্রুপ প্রাক্তন মেম্বার। আজকে বুধবার 11টার সময় নিরাথল বস্তি এইখানে নমিতা কেওট মোটামুটি 10 বছর হয়েছে না, 4 মাস বাকি, আসারাম কেওট আইয়া এই ঘরের ভিতরে একলা পাইয়া ধর্ষণ রেপ করছে। এমন অবস্থা যে করছে, তার মানে ব্লাড যাওয়া মানে মারা যাওয়ার অসম্ভব। তখন তো এই গ্রামে মানুষজন নাই, তার বাবাও নাই, ক্ষেত কাজে সব গরিব মানুষ। আমারে হঠাৎ ফোন করছে যে আমার একজন ভাতিজা, কাকা আও তাড়াতাড়ি, এইরকম ঘটনা। আমি দৌড়াইয়া আইয়া আমি মেয়েটাকে লইয়া আবার ধলাই থানা পৌঁছাইলাম। ছেলেটারে দুইজন মানুষ হাতে নাতে ধরিয়া এটা থানাত রশি বাঁধিয়া লইয়া থানা দিলাম। থানা থাকি আবার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন, শিলচর মেডিকেল ছয় সাতজন লইয়া গেছে তারা। আমার এই কথা রইল যে আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব মহাশয়ের কাছে আমরা অনুরোধ করতেছি, সব পানিভরা জিপি যত group member, vice president, সব মেম্বার তারা লইয়া, গাঁওবাসী লইয়া যে তার ফাঁসি, মানে আমরা অতি সত্বর মানে তার ফাঁসি চাই আমরা। হ্যাঁ, আমাদের পরিমল মহাশয়, নিহারঞ্জন মহোদয়ের কাছে আমরা জানাই যে এটা তাড়াতাড়ি আমাদের মাস 15 দিনের ভিতরে এটার ফাঁসি হয়। আমি পানিভরা জিপির আমি বাপ্পা দাস যে গ্রুপ মেম্বার, তারে লইয়া আমি মেডিকেল গেছি। তারে লইয়া মেডিকেল ধলাই থানা যাইয়া আমি ওই তো মেয়েটারে ফটাফট তারা লাইন দিছে। বাপ্পা দা ওসির সামনে মারছে যে এই শাস্তিটা তাড়াতাড়ি হইব, মানে যাতে মিস হয় না, অ্যাকশন পুরা লওয়া যাইবে, এরকম মেম্বার কইছে।
আমাৰ এই গাঁৱৰ নিৰাথল বস্তিৰ আমাৰ এই যে ছোৱালীটোৰ ঘটনা হৈছে বুধবাৰে 12:30।
আপুনি কেনেকৈ গম পালে এইটো?
ছোৱালীটো চিঞৰিলে, চিঞৰিৰ কাৰণে মই আহিলোঁ। আহি পেলাই চালোঁ, তাই ছোৱালীটোক সুধিছোঁ কোনে আহিলে এনেকুৱা কৰিলে, ল'ৰাটোৰ নাম ক'লে, আৰু ল'ৰাটোৰ নাম হ'ল চৈতন। চৈতনে এনেকুৱা কৰি মোক
কি নাম আছিল ল'ৰাটোৰ নাম কি?
মেইন নামটো হ'ল আশাৰাম, আশাৰাম কেওট ল'ৰাটোৰ। তো তাই এনেকুৱা কৰি গ'ল বুলি ক'লে। তাৰপিছত মই তাক গালি দিলোঁ, ল'ৰাটো কেনেকুৱা গ'ল? কৈছে কোনফালেদি গ'ল? তাৰপিছত এইফালেদি গ'ল। ল'ৰাটোক তাৰপিছত ধৰিলোঁ আনি।
কোনে ধৰিলে তাক?
আমাৰ দেওৰে ধৰিলে, ভাইটিয়ে।
আনি আৰু ধৰি আৰু তোক সোধ পোছ কৰিলোঁ। তাৰপিছত ল'ৰাটো আনি ঘৰত বান্ধি থ'লোঁ। খুৰাহঁতক ফোন কৰি ক'লোঁ, সিহঁতৰ ঘৰৰ মানুহকেইটাক ফোন কৰি কৰি আহিলে গোটেই, আহি আৰু থানাত জনালে।
আপনার দাবি কি এতিয়া?
আপোনাৰ এতিয়া দাবিটো আমাক ফাঁচি লাগিব।
ফাঁচি লাগিব?
হয়। ল'ৰাটোৰ ফাঁচি হ'ব।
গাঁৱৰ গোটেই ৰাইজৰ দাবি না?
হয়।
ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীর ফাঁসি চাই। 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 ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীর ফাঁসি চাই।
এইরকম কাজ আর কেউ করতে পারে না, যাতে এইরকম আর কোনো মানুষে যাতে এইরকম করতে পারে না, এরকম শাস্তি চাই।
जितने मेंबर बना थे, वहाँ रास्ते नहीं बना था।